নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের লৌকিক দেবী লঙ্কেশ্বরী মায়ের অজানা কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলাধীন মীরগোদা নামক গ্রামে অবস্থিত এক লৌকিক দেবীর প্রাচীন একটি মন্দির। দীঘা থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরত্বের মধ্যে অবস্থিত এই মন্দিরের এবং দেবী মাতার মাহাত্ম্যের গুণে মীরগোদা গ্রামটি এখন স্থানীয়দের কাছে মা লঙ্কেশ্বরী নামেই সমধিক পরিচিত হয়ে উঠেছে। গ্রাম্য লৌকিক দেবী শ্রী শ্রী লঙ্কেশ্বরী মাতা আসলে মাতা পার্বতীরই একটি রূপকল্প। ভক্তদের ধারণা তিনি ছিলেন ত্রেতা যুগে রাক্ষস রাজা রাবণের রাজধানী লঙ্কার অধিষ্ঠাত্রী দেবী, তাই তার নাম লঙ্কেশ্বরী। এই অঞ্চলে ভূগঠনে বালির আধিক্য দেখে ধারণা করা যায় যে একসময় এই অঞ্চলটি নদীর তীরবর্তী বা সমুদ্র উপকূলবর্তী ছিল। জনশ্রুতি অনুসারে সেই সময় দেবী লঙ্কেশ্বরী জলপথে তার ভৈরবসহ এই পথ দিয়ে যাওয়ার সময় এই স্থানটি তার পছন্দ হওয়ায় তিনি তার ভৈরবকে নিয়ে এখানেই অধিষ্ঠান গ্রহণ করেছিলেন। তখন থেকে আজ পর্যন্ত তিনি এই অঞ্চলে জনসাধারণের সৌভাগ্যের দেবী হিসাবেই চিহ্নিত হয়ে উঠেছেন। শ্রী শ্রী লঙ্কেশ্বরী মাতার মন্দিরের প্রকৃত প্রতিষ্ঠাকাল বা প্রতিষ্ঠাতা সম্পর্কে সঠিক কোনো তথ্য জানা যায়নি। লোকমুখে প্রচলিত জনশ্রুতি অনুসারে এই মন্দিরটি অন্তত পাঁচশো বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল। মন্দিরের স্থাপত্য শৈলীতেও রয়েছে প্রাচীনত্ব ও গ্রাম্য ভাব। দালান শৈলীর সমতল ছাদ বিশিষ্ট খুব সাধারণ একটি মন্দিরের সামনে এক ফালি বারান্দার পরেই গর্ভগৃহ। চারিদিকে গাছগাছালি বেষ্টিত গ্রাম্য পথে ঘেরা মন্দিরের সামনে রয়েছে আঙ্গিনা, পিছনে আছে ছোট্ট একটি চাতাল। মন্দিরের গর্ভগৃহে বেদির ওপর প্রতিষ্ঠিত শ্রী শ্রী লঙ্কেশ্বরী মাতার আবক্ষ প্রস্তর মূর্তি, পাশে অধিষ্ঠিত ভৈরবের আবক্ষ মূর্তিও পাথরের। একসময় মাতা লঙ্কেশ্বরী ব্যাঘ্র বাহনা ছিলেন, কিন্তু এখন মায়ের বাহন হিসাবে একটি শিয়াল দেখা যায়। লঙ্কেশ্বরী মাতার মূর্তির সামনে একটি গর্ত রয়েছে, যার মধ্য দিয়ে একসময় সমুদ্রের সাথে যোগ ছিল বলে কথিত রয়েছে। শ্রী শ্রী লঙ্কেশ্বরী মাতার মন্দিরে প্রতিদিন সকাল সাড়ে নটা থেকে বেলা এগারোটা পর্যন্ত এবং সন্ধ্যে ছটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত পুজো হয়। মাতা লঙ্কেশ্বরী এখানে দেবী দুর্গার প্রতিরূপ হিসাবেই পূজিত হয়ে থাকেন, তাই এখানে মহাসমারোহে দুর্গাপুজো উদযাপন করা হয়। এছাড়া বাংলা নববর্ষ এবং বিপত্তারিণী পুজোর দিনও এখানে প্রচুর ভক্তের সমাগম ঘটে। বিশেষ বিশেষ পুজোর দিনে পশু বলি দিয়ে তার রক্ত মন্দিরের ডান পাশের একটি নিম গাছের গোড়ায় ঢেলে দেওয়া হয়। এছাড়া মন্দিরের পিছনে অজানা প্রজাতির শতবর্ষী একটি গাছ আছে। এই ধরনের গাছ এই অঞ্চলে দ্বিতীয়টি নেই।
মাতা লঙ্কেশ্বরী এই অঞ্চলের লৌকিক দেবী, স্থানীয় ভক্তদের আস্থা, বিশ্বাস, ভক্তি আর ভরসা স্থল। তাই স্থানীয় লোকজন তাদের আপদে বিপদে এবং সুখে দুঃখে মাতা লঙ্কেশ্বরীর কাছেই নিবেদন করেন তাদের মনের সকল অনুভূতি। কথিত আছে মা এখানে নৌকো করে দাঁড়িয়ে এসেছিলেন এবং এখন তিনি ধীরে ধীরে বসে যাচ্ছেন। আর মাতা লঙ্কেশ্বরী পুরোপুরি বসে গেলেই সেই নৌকো করে মাতা আবার নিজের আগের স্থানে ফিরে যাবেন আর ওই মন্দিরের গোটা অঞ্চল সমুদ্রে পরিণত হবে। আগে মায়ের বাহন বাঘ নিজে গিয়ে পুরোহিত ব্রাহ্মণকে নিয়ে আসতেন পুজো করতে। আবার পুজোর পর সেই বাঘ ব্রাহ্মণ পুরোহিতকে নিজের জায়গা দিয়ে আসতেন। আজও মায়ের সেই বাহন বাঘ শিয়াল রূপে মন্দির চত্বরে আসেন ভোগ খেতে। মন্দিরের পাশেই যে অজানা গাছ রয়েছে তার সামনে আজও কেউ যেতে পারেন না কোনো এক অজানা ভৌতিক কারণে। মায়ের বাম পাশে একটি মূর্তি আছে যাকে নৌকার মাঝি বলা হয়। শোনা যায় মায়ের এই মূর্তিটি নৌকোর মধ্যে অবস্থিত, তাই তার পাশে অবস্থিত নৌকার মাঝিকেও পুজো করা হয়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।